19 নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে গসাগু নির্ণয়ের ক্ষেত্রে, এখানে ঠিক আগের অঙ্কটার মতোই আমরা এখানে দেখতেছি তিনটা রাশি দেওয়া আছে, এটা একটা রাশি, এটা একটা রাশি, এখানে একটা রাশি দেওয়া আছে। তাহলে এখন আমরা কি করব, এই রাশি তিনটার গসাগু নির্ণয় করব। গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা এখানে যে জিনিসটা গসাগু নির্ণয়ের ক্ষেত্রে প্রধান গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কমন, সেটা হচ্ছে কমন। এখন যদি আমরা তিনটা রাশি থেকে কমন কোনো কিছু না নিতে পারি সেক্ষেত্রে আমাদের গসাগু এক হয়। কিন্তু আমরা এখানে এইগুলাকে না ভাঙা পর্যন্ত আমরা বলতে পারতেছি না যে কোনটা হবে গসাগু, এক হবে বা অন্য কোনো কিছু হবে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই আগে এখানে এই প্রথম যে রাশিটা দেওয়া আছে, প্রথম রাশিটার ক্ষেত্রে আমাদের যতটুকু কাজ করা প্রয়োজন বা আমরা যতটুকু কাজ করতে পারি বা যতটুকু ভাঙিয়ে আমরা লিখতে পারি ততটুকু আমরা কি করব, আমাদের চেষ্টা করে যেতে হবে। তাহলে প্রথম রাশি যেটা দেওয়া আছে সেটা হচ্ছে কি, প্রথম রাশি দেওয়া আছে এই জায়গায় a square b into দেওয়া আছে a cube minus b cube দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটার ক্ষেত্রে আমরা দেখি, তাহলে এখান থেকে তো মাঝখান থেকে কোনো কিছু আমরা কমন নিতে পারছি না। এখানে আমাদের প্রথমে a square b দেওয়া আছে, আর এইটুকু অংশকে আমরা সূত্র প্রয়োগ করতে পারি। আমরা এটা সূত্র জানি, উৎপাদক নির্ণয়ের যে সূত্রটা আছে a cube minus b cube এর উৎপাদক নির্ণয়ের সূত্রটা হচ্ছে a minus b into a square plus ab plus b square। সেই সূত্রটা আমরা এখানে কি করতে পারি, প্রয়োগ করতে পারি। তাহলে প্রথম যে অংশটা আছে a square b, সেই অংশটুকুকে ঠিক রাখবো, আর এইটুকু অংশ আমরা সূত্রে ফেলবো। তাহলে এইটুকুর সূত্র হচ্ছে a minus b into a square plus ab plus b square। দেখো এই রাশিটুকুর এইটুকুই কাজ করতে পারবো, এর থেকে কোনো কিছু কাজ আমরা করতে পারবো না। তার কারণ হচ্ছে কি, এখন এখান থেকে আমরা কোনো কিছু থেকে এখান থেকে কমন নিতে পারি না, আর এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারবো না। তাই এই রাশিটি আমরা এই পর্যন্ত ভাঙিয়ে লিখতে পারবো। আর দ্বিতীয় যে রাশিটা আছে, এখন দ্বিতীয় রাশিটার ক্ষেত্রে দেখি আমরা কি আছে। তাহলে দ্বিতীয় যে রাশি আছে, দ্বিতীয় রাশি দেওয়া আছে a square b square, আবার দেওয়া আছে a to the power 4 plus a square b square plus হচ্ছে b to the power 4, এইটুকু দেওয়া আছে। তাহলে এখন এই প্রথম অংশটুকু কিছুই আমরা করতে পারি না, এই জন্য আমরা প্রথমে যে অংশটুকু আছে সেই অংশটুকু যেভাবে আছে সেভাবে আমরা লিখে নিব, আর এই অংশটুকু আমরা ভাঙিয়ে লিখতে পারি, এই অংশটুকুকে আমরা ভাঙিয়ে লিখতে পারি। তাহলে এখন এইটুকু অংশকে আমরা কিভাবে ভাঙিয়ে লিখতে পারি, তাহলে এখানে a square, তারপরে যদি আমরা স্কয়ার দিই, প্লাস হচ্ছে এখন আমরা যদি সূত্রে কি লিখি 2a square b লিখি, তারপর আবার আমরা কি লিখতে পারি b square লিখি, তারপর আবার b to the পাওয়ার কত লিখতে পারি 4 লিখতে পারি। কারণ দেখো এখানে যে অংশটুকু দেওয়া আছে a to the power 4 plus a square plus b square plus b to the power 4, a square plus a square plus a to the power 4 plus a square b square plus b to the power 4 দেওয়া আছে। এখান থেকে আমরা কোনো কিছু কমন নিতে পারছি না, আর এটাকে আমরা সাধারণভাবে চিন্তা করলে কোনো কাজই করতে পারবো না। এই জন্য একটু আমাদের অসাধারণভাবে আমাদেরকে কি করতে হবে, চিন্তা করতে হবে।
স্যারকে বলো তো।
আর চিন্তা করাটা কিভাবে, আমরা এটুকুকে a plus b whole স্কয়ারের সূত্রে হ্যাঁ a plus b হল স্কয়ারের যে সূত্রটুকু আছে সেই সূত্রটুকুকে প্রয়োগ করে আমরা কি করব, চেষ্টা করব।
স্যার, ওখানে স্কোয়ার হতো তো।
তাহলে যদি এইখানে আমরা এটাকে ভাঙিয়ে লিখি a square তারপর স্কয়ার দিই, তাহলে কি হচ্ছে a to the পাওয়ার 4। তাহলে এখন তো আমি সূত্রে 2 নিই, a বলতে a square, b বলতে আমরা কি নিলাম b square, এই অংশটুকু থেকে আমরা কি নিলাম b square, তারপর স্কয়ার দিলে b to the পাওয়ার 4। কিন্তু এখানে আমাদের একটা অতিরিক্ত চলে আসছে, উপরের লাইনে কি ছিল a square b square, আর এখানে আমরা পাইলাম 2a square b square. এই অতিরিক্ত অংশটুকুকে আমরা কি করব, বিয়োগ করে দিলেই আমাদের হয়ে যাবে, b square করে দিতে পারি।
Minus A square B square.
বুঝতে পারছো? বুঝা গেছে? তাহলে এখন এইটুকু অংশকে আমরা ঠিক রাখি, a square b স্কয়ারটাকে আমরা ঠিক রাখি। তাহলে এখন এইটুকু সমান আমরা কি লিখতে পারি দেখি, তাহলে a square plus b square তারপর হোল স্কয়ার লিখতে পারি আমরা, কারণ এইটুকু সমান তো আমরা জানি a plus b whole square, আর এখানে মাইনাস কত হচ্ছে আমাদের a square b square.
A B B square.
তাহলে এইটুকু অংশ আমাদের ঠিক থাকলো। আবার এখানে আমরা a square b square লিখলাম, তাহলে এইটুকু সমান এখন আবার আমরা কি করতে পারি, এখানে আরেকটা লাইন যদি তোমাদের বোঝার সুবিধার জন্য লিখি, a square b square তারপর হোল স্কয়ার দিয়ে এখানে মাইনাসটাকে ঠিক রাখলাম, এইটুকু অংশ কি হচ্ছে ab, তারপর আমরা হোল স্কয়ার করে নিতে পারি। দেখো তাহলে এখন আমরা এখানে খুব সহজে a square b square লিখতে পারি। এখন এটাকে a square minus b square সূত্রে ফেলতে পারি, এই সম্পূর্ণটুকুকে আমরা a ধরতে পারি আর এটাকে আমরা কি ধরতে পারি, b ধরতে পারি।
B
তাহলে এখন আমরা a square minus b square সূত্র জানি a plus b into a minus b।
A minus B
তাহলে এটা সম্পূর্ণটাই a, এটা হচ্ছে কি b।
B
তাহলে সেই অনুযায়ী আমরা এখন কি লিখবো, a square b square plus ab into আবার আমরা কি লিখবো a square plus b square minus ab।
plus
এটুকু আমরা কি করতে পারি, লিখতে পারি। কথা বুঝতে পারছো? তাহলে এই লাইনটা আবার আমি একটু তোমাদের বোঝার সুবিধার জন্য একটু রিপ্লাই করি। এখানে কি দেওয়া আছে a square b square into a to the power 4 plus a square b square plus দেওয়া আছে কি b to the power 4। সামনে যে অংশটুকু আছে এই অংশটুকু আমরা কোনো কাজ করতে পারবো না, বিধায় আমরা যেভাবে দেওয়া আছে আমরা সেভাবে রাখবো। আর পরে যে অংশটুকু আছে এই অংশটুকুকে আমরা সাধারণভাবে চিন্তা করলে হবে না, কারণ আমরা এখান থেকে কোনো কিছু কমন নিতে পারছি না। এই জন্য আমরা এটাকে কি করব, আমরা সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। আর সূত্র প্রয়োগ করার জন্য আমরা কি করব, এই যে প্রথম যে অংশটুকু দেওয়া আছে a to the পাওয়ার 4 সেটাকে ভাঙিয়ে লিখবো a square তারপরে হোল স্কয়ার যদি দিই তাহলে a to the পাওয়ার 4 হয়ে যাচ্ছে। আবার সূত্রে আমরা a plus b whole square সূত্র প্রয়োগ করার চেষ্টা করব। এই জন্য সূত্রে 2 আছে, 2 নিছি, তারপর a বলতে আমরা a square নিছি, b বলতে b square নিছি, আবার এখানে হচ্ছে কি প্লাস দিছি, তারপর এখানে কত আছে b square, আর এটাতে আমাদের কত আছে b to the পাওয়ার 4 আছে। এই জন্য এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে b square তারপরে কত হচ্ছে স্কয়ার, তারপর তার মানে হচ্ছে b to the পাওয়ার 4। আর এখানে একটা জিনিস লক্ষ্য করো, উপরের লাইনে ছিল a square b square, এখানে আমরা শুধু পাইছি কত 2a square b square, তাহলে একটা বেশি চলে আসছে, যার জন্য আমরা ওইটুকু অংশকে কি করে দিছি, বিয়োগ করে দিছি। তাহলে এইটুকু অংশ সমান এখন আমরা কি লিখতে পারি, a plus b whole square লিখতে পারি, যে a square plus b square তারপর কি দিছি হোল স্কয়ার দিছি, a বলতে a square b বলতে b square, minus হচ্ছে কি a square b square. তাহলে এইটুকু অংশকে এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি, a square minus b square সূত্র যদি প্রয়োগ করে দেখো তাহলে এইটুকু সম্পূর্ণটা a, এটা হচ্ছে কি b, তাহলে a plus b into a minus, বুঝা গেছে, বুঝতে পারছো? তারপর হচ্ছে কি তৃতীয় যে রাশিটা আছে, আমরা তৃতীয় রাশিটার ক্ষেত্রে দেখি কি করা যায়। তৃতীয় রাশি, দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের কি দেওয়া আছে, a cube b square plus a square b cube দেওয়া আছে। তারপর কি দেওয়া আছে, a b to the power 4 দেওয়া আছে। কত দেওয়া আছে, a b to the power 4। দেখো এটা আমাদের জন্য সহজ হবে, কারণ আমরা দেখো এই রাশিটা এই পদটা এই পদটা এই পদটা দিয়ে কোনো কিছু কি কমন যায় আমাদের? দেখো এখানে a আছে, এখানে a আছে, এখানে কি আছে, a আছে। কমনের ক্ষেত্রে একটা জিনিস শুধু মনে রাখবা, সব থেকে যেটা ছোট সেটাই আমাদের কমন যাবে। এখানে হচ্ছে a, a square থেকে ছোট, a কিউবের থেকেও কি ছোট হচ্ছে a ছোট, এই জন্য আমরা এটাকেই কমন নিতে পারি। আর এখানে আমাদের কি আছে, b square, এখানে b cube, এখানে কত আছে b to the power 4। তাহলে এখানে সব থেকে ছোট হচ্ছে কি b square, তাহলে b স্কয়ারটাকে আমরা কি করতে পারি, কমন নিতে পারি। তাহলে এই পদটা থেকে যদি আমরা a এবং b স্কয়ারকে কমন নিই, তাহলে এই পদটার অবশিষ্ট থাকে কি, এখানে তিনটা a ছিল, একটাকে নিছি, তাহলে আর একটা a, আর হ্যাঁ একটা a square কি থেকে যায়, আর এখানে যে b স্কয়ারটা ছিল সেটাকে তো আমরা সামনে নিয়ে নিছি।
B square.
তাহলে এখন এইটুকু অংশ থেকে যে এই অংশটুকু কমন নিছি, a common নিছি, তাহলে একটা a অবশিষ্ট থাকে লিখলাম। এখানে b cube আছে, দুইটা তো নিয়েই নিছি, তাহলে আর কয়টা থাকবে, একটা b থাকবে শুধুমাত্র। তারপর এখানে এইটুকু অংশ থেকে এটাকে কমন নিছি, এখানে b to the power 4 ছিল, b square নিছি, আর কি অবশিষ্ট থাকে আমাদের, b square কি থাকে, অবশিষ্ট থাকে।
B square.
কারণ কমন নেওয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস খেয়াল রাখবা, এই অংশটুকু গুণ এই অংশটুকু এই সবটার সাথে কি আছে, গুণ অবস্থায় আছে, এই অংশটুকু এটার সাথে গুণ করে যেন এই পদটা হয়, এই অংশটুকু এটার সাথে গুণ করে যেন এই পদটা হয়, এই অংশটুকু এটার সাথে গুণ করে যেন এই পদটা হয়, সেইটার দিকে আমাদেরকে কি রাখতে হবে, খেয়াল রাখতে হবে। বুঝতে পারছো? তাহলে এখন আমরা শেষ পর্যায়ে চলে আসছি। দেখো প্রথম যে রাশিটা ছিল সেটাও ভাঙিয়ে লিখছি, দ্বিতীয় যে রাশিটা ছিল সেটাও ভাঙিয়ে লিখলাম, তৃতীয় যে রাশিটা আছে সেটাও আমরা কি করলাম, ভাঙিয়ে লিখলাম। এখন আমরা কি করব, অতএব নির্ণয় গসাগু নির্ণয় করব। অতএব নির্ণয় কি হচ্ছে, গসাগু, নির্ণয় গসাগু। তাহলে গসাগু আমাদের কি হচ্ছে এখানে, গসাগুর ক্ষেত্রে দেখো এখানে a square plus ab plus b square আছে, এখানে দেখো a square plus b square plus ab আছে, ঠিক এখানে a square plus কি আছে, ab plus b square আছে। তাহলে এটাও মিলছে, এইটুকু অংশের এটাও মিলছে, তৃতীয় রাশির এটাও মিলছে। তাহলে এখন আমরা কি লিখতে পারি, এখানে a square plus কি লিখতে পারি, ab plus b square লিখতে পারি। আরেকটা জিনিস আমাদের বাকি আছে, দেখো এটার সামনে a square b আছে, a b square আছে, এটুকুর সামনে আছে a square b square, এটুকুর সামনে আবার কি আছে, a square b square আছে। এই জন্য এখন আমরা কি করব, দেখবো এখানে a আছে, এখানে a আছে, এখানে a আছে। তাহলে এখন আমরা লক্ষ্য করব এখানে সবথেকে ছোট পাওয়ার আছে কোনটা, সবথেকে ছোট পাওয়ার আছে কোনটা, এই এটা, কারণ এটার উপর পাওয়ার আছে কত, 1, এই জন্য এটা হবে গসাগু। আর b এর ক্ষেত্রে আমরা ঠিক একই জিনিস ফলো করব, এখানে b আছে, এখানে b square আছে, এখানে আবার কি আছে, b square. তাহলে সবথেকে ছোট b কোনটা, শুধুমাত্র b। তাহলে এখন তো আবার সাথে লিখি, তাহলে ab into a square plus ab plus কত হচ্ছে b square. এটা হচ্ছে আমাদের নির্ণয় গসাগু। বুঝতে পারছো?